Vuture golpo, এখানে গল্প ও ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধু এবং বান্ধবীরা, তোমরা কেমন আছো? এবং যারা বড়রা শুনছেন তারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকের যে ঘটনাটা খুবই রোমাঞ্চকর, হাড়হিম করা একটি ঘটনা। আজকের ঘটনাটা পাঠিয়েছেন শ্রদ্ধেয় দীনবন্ধু বাবু। তিনি লিখেছেন, প্রিয় দেব, তুমি আমার ছেলের বয়সী। তোমার গল্প পরিবেশন শুনে আমি মুগ্ধ হলাম এবং পরে ঠিক করলাম আমার জীবনে একটি ভৌতিক অভিজ্ঞতা তোমাকে পাঠানোর কথা, এবং যথারীতি পাঠিয়েও দিলাম। আশা করি তুমি আমার ঘটনাটা তোমার চ্যানেলে পাঠ করে শোনাবে। অবশ্যই দীনবন্ধুবাবু, আপনার ঘটনা অবশ্যই শোনাতে চলেছি, আপনি অবশ্যই শুনবেন ঘটনাটা। আর আমার সর্বদা আপনি পূজনীয়, তাই আপনাকে প্রণাম জানাচ্ছি এবং আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আজকের যে ঘটনাটা দীনবন্ধুবাবু ফেসবুক মেসেঞ্জারে যেটা পাঠিয়েছেন, সেটা বাঁকুড়া জেলা থেকে উনি পাঠিয়েছেন এবং একটি প্রত্যন্ত গ্রামের ঘটনা। ঘটনাটা ঘটেছিল ৮০-র দশকে। তখনকার দিনে এত উন্নত মানের যোগাযোগ ব্যবস্থা ছিল না, যানবাহন এত বেশি ছিল না, বিশেষ করে গ্রামের দিকে তো গোনাগুনতি যানবাহনের মধ্যে সীমাবদ্ধ ছিল। উনি যেভাবে গল্পটা লিখেছেন সেটাকে গুছিয়ে সাজিয়ে আমি আরও ভালোভাবে আপনাদের পাঠ করে শোনাচ্ছি। শুনতে থাকুন আজকের ঘটনাটা। প্রতি রবিবার এবং বুধবারের রাত মানে
Vuture golpo।
আমি দীনবন্ধু মুখার্জি। আমার বাড়ি বাঁকুড়া জেলার একটি প্রত্যন্ত গ্রামে। বিশেষ কারণের জন্য আমি আমার গ্রামের নাম উল্লেখ করছি না। আমার পরিবার বলতে আমরা দুই ভাই এবং মা ও বাবা। ঘটনাটা যেটা ঘটেছিল সেটা ৮০-র দশকে। তখন আমাদের দুই ভাইয়ের মধ্যে কারুই বিয়ে হয়নি। দাদার নাম ছিল জগবন্ধু আর আমার নাম ছিল দীনবন্ধু। কিন্তু লোকে আমাকে দিনু বলে ডাকতো আর দাদাকে ডাকতো জগু বলে। আমাদের একটি দোকান ছিল, আমরা দুই ভাই মিলে দোকানটা চালাতাম। দোকানটা ছিল ভুসিমালের। গ্রামের মধ্যে সবচেয়ে বড় দোকান আমাদেরই ছিল।
কিন্তু প্রতি মাসে দোকানের মাল আনতে যেতে হতো বাঁকুড়া শহরে। যেহেতু এলাকাটা প্রত্যন্ত গ্রামীণ এলাকা, তাই গ্রামে বা পাশের গ্রামে কোনো বড় দোকান না থাকার কারণেই যেতে হতো বাঁকুড়া শহরে মাল আনতে। গ্রাম থেকে বাঁকুড়া শহরে দূরত্ব হচ্ছে প্রায় 60 কিলোমিটার। কিন্তু যাতায়াতের একমাত্র উপায় ছিল বাস, অর্থাৎ বাসে করে যেতে হতো। কিন্তু সবচেয়ে বড় যেটা সমস্যা ছিল, গ্রাম থেকে প্রথমে 2.5 কিলোমিটার হেঁটে
বাসের স্ট্যান্ডে যেতে হতো।
তারপর সেখান থেকে বাসে করে বাঁকুড়া শহরের উদ্দেশ্যে যেতে হতো। আবার সবচেয়ে যেটা আরো বড় সমস্যা ছিল, সেই বাসগুলো ফিরত একটু রাত্রি করে। তাই সেই গ্রামের প্যাসেঞ্জারদের রাত্রিবেলা বাঁকুড়া শহর থেকে সেই বাস স্ট্যান্ডে ফিরতে এবং বাস স্ট্যান্ড থেকে 2.5 কিলোমিটার পায়ে হেঁটে বাড়ি ফিরতে অনেকটাই রাত্রি হয়ে যেত। এবার আপনাদের গ্রাম থেকে বাস স্ট্যান্ডের দিকে যাওয়ার রাস্তার বিবরণটা জানিয়ে রাখা বিশেষ দরকার। গ্রাম থেকে বাস স্ট্যান্ডে যেতে প্রথমে প্রায় 1 কিলোমিটার জঙ্গলের পথ দিয়ে যেতে হবে। তারপর একটা ছোট্ট নদী পেরিয়ে প্রায় 1 কিমি রাস্তা পার করার পর একটি কমল পুকুর নামে একটি পুকুর পেরোতে হবে। সেই পুকুরটার ভীষণ ভৌতিক কাহিনীর বদনাম আছে, কারণ পুকুরটার পাশে একটি শ্মশান আছে। শ্মশানটি রয়েছে একটি বট গাছের তলায়। সেই বট গাছের অনেক মানুষ সুসাইড করারও অনেক ঘটনা শোনা যায়। পুকুরটির পাশ দিয়ে দিনের বেলা পেরোনো কোনো সমস্যা নেই, কিন্তু রাত্রিবেলাতে পেরোনোটা খুবই ভয়ানক। এবার আমরা গল্পের আসল ঘটনায় আসব। আমি একদিন আমাদের দোকানের মাল আনার জন্য বাঁকুড়া শহরে গেলাম এবং আমার দাদা মানে জগবন্ধু মুখার্জিকে বলে গেলাম রাত্রি 9টার সময় যেন উনি বাস স্ট্যান্ডে হাজির থাকেন, কারণ আমি রাত্রি 9টার সময় বাঁকুড়া শহর থেকে ফিরব। দুজন থাকলে বাস স্ট্যান্ড থেকে মালগুলো নিয়ে যেতে সুবিধা হবে।
তারপর যথারীতি আমি বাঁকুড়া শহর থেকে বাসে করে সমস্ত জিনিসপত্রগুলো বাসস্ট্যান্ড পর্যন্ত নিয়ে আসি। তখন সময় রাত্রি 9টা হবে। শীতকালে রাত্রি হলেও এক পশলা বৃষ্টি হওয়ার কারণে আমার দাদা শ্রীমান জগবন্ধু মুখার্জি ঠিক সময় মতো আসতে পারেননি। কিছুক্ষণ অপেক্ষা করে আমি বাসস্ট্যান্ড থেকে আমার গ্রামের দিকে রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম। অন্ধকারের রাস্তায় ছোট্ট একটা টর্চ জ্বালিয়ে হাঁটছিলাম। চারিদিক থেকে শুধু ঝিঝি পোকার ডাক ছাড়া কিছুই কানের মধ্যে আসছিল না। এইভাবে এক কিমি জঙ্গলের রাস্তাটা পেরিয়ে, তারপর ছোট্ট নদীর ব্রিজটা পেরিয়ে যখন সেই কমল পুকুরের সামনে এলাম, হঠাৎ একটা আশ্চর্য জিনিস চোখে পড়ল। দেখলাম তিনটে হাঁস রাস্তার ওপারে পুকুরের পাড়ের দিকে যাচ্ছে। কিন্তু অবাক ব্যাপার, এত রাত্রে এত সুন্দর তিনটে হাঁস! কিন্তু জানি না কেন সেই হাঁস তিনটে দেখে আমার হাঁসগুলো ধরতে ভীষণ ইচ্ছে হলো। এখানে শ্রোতা বন্ধুদের একটা মজার বিষয় জানিয়ে রাখি, শীতকালে গ্রামের মানুষদের হাঁস মাংস খুবই প্রিয়। এই জন্য আমিও হাঁসগুলো ধরতে চেয়েছিলাম, কে তো শীতকালে হাঁসের মাংস খেতে পারবো এই ভেবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, হাঁসগুলো যতই ধরতে চেষ্টা করছি, হাঁসগুলো ক্রমশ কমল পুকুরের সেই ভয়ানক শ্মশানের দিকে যাচ্ছে। তার সাথে সাথে আমিও যেন মন্ত্রমুগ্ধের মতো তাদের সাথে সাথে ক্রমশ এগিয়ে যাচ্ছি। এইভাবে যাওয়ার পর শ্মশানের কাছে সেই বটগাছের তলায় দেখলাম তিনটে হাঁস দাঁড়িয়ে গেল এবং অদ্ভুতভাবে হাঁসগুলো ডাকতে লাগলো। অপরদিকে আমার দাদার ডাক শুনতে পেলাম,
এই দিনু, দিনু, ওখানে কি করছিস? এদিকে আয়, তাড়াতাড়ি আয় বলছি।
দাদার ডাক শুনে আমার যেন হুঁশ ফিরে এলো। তখন আমি ভয় পেয়ে তাড়াতাড়ি করে কমল পুকুরের পাড় থেকে রাস্তার দিকে হাঁটতে লাগলাম। তখন সেই হাঁসগুলো যেন বলছে,
এই আমাদের ধরবি না, যাস না, এইদিকে আয়, আমাদের কাছে আয়, এইদিকে আয়।
তারপর হাঁসগুলো ভয়ঙ্কর একটা ছায়ামূর্তিতে পরিণত হয়ে গেল এবং বীভৎস হাসি হাসতে লাগলো এবং আবারও বলতে লাগলো,
আয় আমাকে ধর, হাঁসের মাংস খাবি না?
তারপর আমরা দুজনে প্রাণপণে দৌড়াতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে বাড়ি পৌঁছালাম। পরের দিন সকালে দেখলাম আমার ভীষণ জ্বর হয়েছে। গ্রামের শশাঙ্ক আচার্যকে দিয়ে ঝাড়ফুঁক করানো হয়। তারপর আমি 3-4 দিনের মধ্যে সুস্থ হয়ে যাই। কিন্তু এই যে ভৌতিক অভিজ্ঞতাটা আজকে প্রায় 45 বছর পেরিয়ে গিয়েও এখনো ভুলতে পারিনি। এই ছিল আজকের ঘটনা। বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো সেটা কমেন্ট করে কমেন্ট সেকশনে লিখে জানাও এবং তোমাদের জীবনেও যদি এই রকম ঘটনা থাকে বা তোমাদের জীবনে যদি ঘটনা ঘটে থাকে তো অবশ্যই লিখে পাঠাও। লিখে পাঠাতে হলে ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে ঘটনা পাঠাও অথবা জিমেল দ্বারাও ঘটনা পাঠাতে পারো, droydigtore@gmail.com। তো আর কথা বাড়িয়ে ভিডিওকে বড় করব না। প্রত্যেকেই ভালো থেকো, ধন্যবাদ।